আরজিকর কাণ্ডের তদন্তভার গ্রহণ করেছে সিবিআই। ক্ষোভ এবারে আরও বড় আকার ধারণ করল। রাজপথে প্রতিবাদে নামলেন মহিলারা। জেলায় জেলায় শুরু হলো রাত দখল। কর্মসূচি সংগঠিত করতে পথে নামলেন প্রমীলা বাহিনী। আরজিকরের ঘটনায় মেয়েরা রাত দখল করো কর্মসূচি পালন হলো নকশালবাড়িতে। নকশালবাড়ি বাস স্ট্যান্ডে অবস্থান বিক্ষোভে বসে প্রতিবাদে সোচ্চার নাগরিক মঞ্চের সদস্যরা। বক্তৃতা, গান, নাচ, আবৃত্তির মাধ্যমে চলে মেয়েদের রাত দখলের প্রতিবাদ। গোটা ঘটনায় কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তি জানানো হয় মহিলাদের তরফ থেকে দোষীদের।
অবশ্যই নিরাপত্তাহীনতা আছে। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যদি একটা নারী নিজের কর্মক্ষেত্রেই যদি সুরক্ষিত না হতে পারে, তাহলে আর সে কোথায় সুরক্ষিত থাকবে? নিজের কর্মক্ষেত্র যেখানে তার সব থেকে সুরক্ষিত থাকা দরকার, সব থেকে সেফ এবং তার কমফর্ট জোন যেটা, ওখানেই যদি সে সব থেকে সুরক্ষিত এবং কমফর্টে না থাকে, ওখানেই যদি তার সাথে এত বড় একটা ঘটনা ঘটে, তাহলে তার কি গ্যারেন্টি আছে যে আজ আমাদের সাথে রাস্তায় বেরোলে, আমাদের সাথে, আমাদের মা বোনেদের সাথে, আমাদের বাড়ির লোক এবং আমাদের পাশের বাড়ি যেই হোক, তাদের সাথে ঘটবে না?
বাঁকুড়া জেলার মহিলারাও অস্থির হয়েও না, শুধু প্রস্তুত হও, we want justice, এই স্লোগানকে সামনে রেখে নিজেদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে রাত দখলের লড়াইয়ে সামিল হয়েছেন। এদিন রাতের বাঁকুড়া শহর কার্যত মহিলাদের দখলে চলে যায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্বতঃস্ফূর্তভাবে মিছিলে অংশ নেন সকলেই।
আমার মায়ের সবুজ আঁচলে ধর্ষণের দাগ কেন? কেন যাই যুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে? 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 We need
অন্যদিকে আরজিকরের ঘটনার প্রতিবাদে খাতড়ায় মশাল, মোমবাতি, মোবাইলের ফ্ল্যাশলাইট জেলে প্রতিবাদ মিছিলে পথ হাঁটলেন মহিলারা। দিনবাজার রাজপথ দখল করলেন মেয়েরা। শহীদ হেমন্ত বসু কর্নারে সাড়ে সাতটার সময় একে একে শুরু হয় জমায়েত। তারপরে রাত বাড়ার সঙ্গে সঙ্গেই দিনহাটা শহর এবং শহরের প্রান্তিক এলাকার মেয়েরা এসে জড়ো হন। প্রচুর পরিমাণে মেয়েদের উপস্থিতি লক্ষ্য করা যায় কর্মসূচি সাফল্যমণ্ডিত করতে।
নিজেকে এমনভাবে তৈরি করো যাতে কোনো মেয়েরা তোমাদের থেকে তোমাদের থেকে ভয় না পায়, তোমাদেরকে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দেয়। এটা বলেই শেষ করছি। নমস্কার।
পাশাপাশি আরজিকর কাণ্ডের প্রতিবাদ প্রত্যন্ত গ্রামেও ছড়িয়ে পড়ল। ছাতনা লাইকডিহি গ্রামে চলল মহিলাদের রাত দখল। Bureau report, Oneindia Bangla.